প্রকাশ্যে অস্ত্র গুলির হুঙ্কার, হাসিনা ও তার সন্ত্রাসী ছেলের আবারও গোপালগঞ্জের মতো হামলার পরিকল্পনা। এবং সর্বশেষ জানাবো সাম্প্রতিক অস্থিরতা এবং সহিংসতা নেপথ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ইন্ধন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। প্রকাশ্যে অস্ত্র গুলির হুঙ্কার, হাসিনা ও তার সন্ত্রাসী ছেলের আবারও গোপালগঞ্জের মতো হামলার পরিকল্পনা। মায়ের মতো এবার ছেলে, লজ্জা শরম হায়া কিছুই যেন নেই নিষিদ্ধ আওয়ামী লীগের। রক্ত চোষার মতো দেশটাকে বিগত ষোলো বছর চুষে খেয়েছে। জুলাইয়ের গণঅভ্যুত্থানে শত শত লাশের ওপর দাঁড়িয়ে ক্ষমতায় থাকতে চেয়েছিলেন স্বৈরাচারী হাসিনা। এবার মায়ের মতো Bangladesh নিয়ে ষড়যন্ত্রে মেতে উঠেছে হাসিনা পুত্র। সম্প্রতি নিজের ভেরিফাইড ফেসবুক অ্যাকাউন্টে ফ্যাসিস্ট হাসিনার ছেলে জয় বর্তমান অন্তর্বর্তী সরকারকে চ্যালেঞ্জ ছুড়ে দেওয়ার পাশাপাশি নিজের বৈধ অস্ত্র আর গুলি থাকার কথা উল্লেখ করে একরকমের হুঙ্কারি দিয়েছেন। সম্প্রতি দুদকের অনুসন্ধানে যুক্তরাষ্ট্রে খুনি হাসিনা পুত্র জয়ের দুটি নজরকাড়া বাড়ির সন্ধান মিলেছে। Bangladesh এর আয়কর নথিতে যেগুলোর কোনো তথ্য নেই, এসব বিষয় নিশ্চিত হওয়ার পর বাড়ি দুটি জব্দ করার উদ্যোগ নেয় দুর্নীতি দমন কমিশন দুদক। বাংলাদেশি মুদ্রায় বাড়ি দুটির দাম তিপ্পান্ন কোটি টাকার বেশি বলে জানা যায়। বাড়ি জব্দের খবর হাসিনা পুত্রের কানে যাবার পরই মূলত নিজের অহংকার আর দম্ভে উল্টো চ্যালেঞ্জ ছোড়ার পাশাপাশি নিজের অস্ত্রের হুঙ্কার দেন তিনি। পতিত স্বৈরাচার পুত্র জয় এরপর তার পোস্টে বর্তমান সরকারের প্রতি চ্যালেঞ্জ ছুড়ে দিয়ে এমনকি তার কাছে বৈধ পিস্তল এবং গুলির ভয় দেখিয়ে বলেন, আসলে এই অভিযোগের মূল উদ্দেশ্য হলো আমার ঠিকানা প্রকাশ করে আমাকে নিরাপত্তাহীন অবস্থায় ফেলা। কিন্তু আমেরিকার বাস্তবতা হলো এখানে ব্যক্তিগতভাবে অস্ত্র রাখা বৈধ এবং এর গুলিরও কোনো সীমাবদ্ধতা নেই। তাই এসব হুমকিতে আমি ভীত নই, আমি নিজেকে রক্ষা করতে প্রস্তুত এবং সক্ষম। আর একটা কথা, আমার বাড়ি নম্বর কিন্তু বত্রিশ নয়। ইউনূসের নেতৃত্বাধীন এই অবৈধ সরকার আমার কিছুই করতে পারবে না। মা হাসিনা নির্বিচারে হত্যা করেছে নিরীহ সাধারণ ছাত্র জনতাকে। এবার হাসিনা পুত্র তার অস্ত্র দেখিয়ে মায়ের আদর্শের সন্তান তা যেন প্রমাণ করেই ছাড়ল। হাসিনা তার সাম্রাজ্য টিকিয়ে রাখতে না পেরে লেজ গুটিয়ে পালিয়ে যান তার প্রিয় মিত্র ভারতে। ভারত যেন হাসিনার শ্বশুর বাড়ি। এই জন্য গত ষোলো বছর ভারত যা চেয়েছে তাই দিয়ে গেছে হাসিনা। কিন্তু এখন মোদী সরকার হাসিনার থেকে মুখ ফিরিয়ে নিতে শুরু করেছে। ঠিক সেই সময় প্রকাশ্যে জয়ের বারবার পোস্ট দিয়ে আবার কেটে ফেলার রহস্যের ডানা মেলছে। বিশ্লেষকরা বলছেন, পতিত স্বৈরাচার হাসিনা পুত্র সজীব ওয়াজেদ জয় কি পাগল হয়ে গেছে, নাকি নিজের পরিবারের অহংকার আর দম্ভের সেই পতন না মানতে পেরেই উল্টো সোশ্যাল মিডিয়ায় আবার নিজের অস্ত্র আর গুলির হুঙ্কার দিচ্ছেন?
হাসিনার মতো জয়ও পাগলের প্রলাপ বকছে, তাই সোশ্যাল মিডিয়ায় তুলোধুলো করছে জয়কে। কিন্তু দেশের কূটনীতিবিদরা ধারণা করছে bangladesh নিয়ে আবারও বড় কোনো ষড়যন্ত্র করছে স্বৈরাচার নিষিদ্ধ আওয়ামী লীগ। সাম্প্রতিক অস্থিরতা এবং সহিংসতা নেপথ্যে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের ইন্ধন। হাঁটি হাঁটি পাপা করে দেশ যখন জাতীয় সংসদ নির্বাচনের দিকে, তখন নানা ইস্যুতে শুরু হয়েছে অস্থিরতা ও সহিংসতা। নির্বাচনের আগেই দেশে অরাজক পরিস্থিতি তৈরির চক্রান্ত চলছে। এই সহিংসতা, অস্থিরতা এবং অরাজকতায় ঘি ঢালছেন কার্যত নিষিদ্ধ পতিত আওয়ামী লীগের নেতাকর্মীরা। অনেক ঘটনায় তারা নিজেরাই মূল ক্রীড়নকের ভূমিকায় অবতীর্ণ হচ্ছেন। কখনো প্রকাশ্যে, আবার কখনো নেপথ্যে থেকেই দেশকে অস্থিতিশীল করে তুলতে কলকাঠি নাড়ছে ক্ষমতাচ্যুত দলটি। সাম্প্রতিক সময়ে স্পর্শকাতর ঘটনাকে কাজে লাগিয়ে নানা অপতৎপরতায় লিপ্ত হয়েছে পরাজিত রাজনৈতিক শক্তির নেতাকর্মীরা। তাদের কাছে নির্দেশ এসেছে বিদেশে পলাতক নেতাদের তরফ থেকে। পলাতক গডফাদারদের বার্তা, দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি কোনোভাবেই স্বাভাবিক থাকতে দেওয়া যাবে না। কোনো অনাকাঙ্ক্ষিত অপ্রীতিকর ঘটনা ঘটলে যে কোনো মূল্যে সেখানে সুযোগ নিতে হবে। এ ধরনের বার্তা পাওয়ার পর দলীয় কর্মীরা এরই মধ্যে মাঠে নেমেছেন। তারা বড় ধরনের নাশকতার অপচেষ্টা চালাচ্ছেন। পাশাপাশি যৌক্তিক অযৌক্তিক আন্দোলনে আন্দোলনকারী সেজে ফায়দা লোটার চেষ্টা করছেন। আইন শৃঙ্খলা বাহিনীর একাধিক সূত্রে এসব তথ্য জানা গেছে। আরও জানা যায়, উত্তরার মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে বিমান বিধ্বস্তের ঘটনায় ফায়দা লোটার চেষ্টা করছে আওয়ামী লীগ। হতাহতের ঘটনাকে কেন্দ্র করে চালাচ্ছে নানা ধরনের অপপ্রচার। কোমলমতি শিক্ষার্থী, অভিভাবক সহ সাধারণ মানুষকে উস্কে দিয়েছেন ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের বিরুদ্ধে। পাশাপাশি মঙ্গলবার শিক্ষা উপদেষ্টা এবং শিক্ষা সচিবের পদত্যাগের দাবিতে সচিবালয়ের ভেতরে বাইরে শিক্ষার্থী ও পুলিশের সংঘর্ষ বাধে। আহত হন আশি জন, ভাঙচুর করা হয় যানবাহন। সেখানেও নিষিদ্ধ ছাত্রলীগের কর্মীরা ঢুকে শেখ হাসিনাকে ফিরিয়ে আনার স্লোগানও দেন। এর আগে টুঙ্গিপাড়ায় কবর ভাঙা হবে এমন অপপ্রচার চালিয়ে গোপালগঞ্জের সাধারণ মানুষকে উস্কে দিয়ে সহিংসতা ঘটিয়েছে দলটি। এছাড়া গণ অভ্যুত্থানের পক্ষের শক্তি বলে বিবেচিত বড় রাজনৈতিক দলগুলোর মধ্যে কয়েকদিন ধরে যে অনৈক্য তৈরি হয়েছে, এই সুযোগটিকেও নিজেদের মোক্ষম অস্ত্র হিসেবে কাজে লাগাচ্ছে কার্যত নিষিদ্ধ ওই দলটি। এভাবে নেতাকর্মীদের বিভিন্ন রাজনৈতিক দলে ঢুকে পড়া, জনমনে ক্ষোভ উস্কে দেয়া, ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যম ব্যবহার করে ব্যাপকভাবে স্পর্শকাতর প্রসঙ্গে গুজব কিংবা অপপ্রচার চালানোর নির্দেশ রয়েছে পতিত দলটির শীর্ষ পর্যায় থেকে। জানতে চাইলে আইজিপি বাহারুল আলম বুধবার রাতে যুগান্তরকে বলেন, আওয়ামী লীগের অপশক্তি এবং নিষিদ্ধ ছাত্রলীগের বিরুদ্ধে আমাদের সাঁড়াশি অভিযান চলছে।
সাম্প্রতিককালে মাইলস্টোন এবং সচিবালয়ের ঘটনায় আমরা ছাত্রলীগের পাঁচজনকে এরই মধ্যে গ্রেফতার করেছি। সচিবালয়ে যিনি শেখ হাসিনাকে ফিরিয়ে আনার স্লোগান দিয়েছিলেন তাকে কিছুক্ষণ আগে যাত্রাবাড়ি এলাকা থেকে গ্রেফতার করেছি। তার নাম শাকিল মিয়া সাক্কু। শিক্ষার্থীদের আন্দোলনের সময় মঙ্গলবার তিনি সচিবালয়ে স্লোগান দিয়েছিলেন, জননেত্রী শেখ হাসিনাই ভালো ছিলেন, আমরা তাকেই ফিরিয়ে আনতে চাই। আইজিপি বলেন, অপকর্মে জড়িত কেউই ছাড় পাবে না। ভিডিও দেখে চিহ্নিত করে অপশক্তিকে আইনের আওতায় আনতে হবে। Bangladesh এর পুলিশের অতিরিক্ত আইজি খন্দকার রফিকুল ইসলাম যুগান্তরকে বলেন, বিভিন্ন আন্দোলন কর্মসূচিকে ঘিরে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতি ঘটাতে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মীরা অংশ নিচ্ছেন। আমরা তাদের চিহ্নিত করে আইনের আওতায় আনছি। ইতোমধ্যে বেশ কিছু গ্রেফতার হয়েছে, বাকিদের গ্রেফতারের চেষ্টা চলছে। তিনি বলেন, মঙ্গলবার উত্তরার দিয়াবাড়ি এবং সচিবালয়ের ঘটনায় পরাজিত রাজনৈতিক দলের নেতাকর্মীরা অংশ নিয়েছেন বলে আমরা জানতে পেরেছি। জড়িতদের দ্রুত গ্রেফতারে ঢাকা মেট্রোপলিটন পুলিশকে বিশেষ নির্দেশনা দেওয়া হয়েছে। সোমবার উত্তরায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে ভয়াবহ বিমান বিধ্বস্তের ঘটনা ঘটলে মঙ্গলবার সকালে দিয়াবাড়ির ঘটনাস্থল পরিদর্শনে যান আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল, শিক্ষা উপদেষ্টা সি আর আবরার, প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম সহ অন্যরা। এ সময় শতাধিক পুলিশ সদস্য সহ তাদের প্রায় দশ ঘন্টা অবরুদ্ধ করে রাখা হয়। আন্দোলনকারীদের দাবির মুখে তাৎক্ষণিকভাবে শিক্ষা সচিব সিদ্দিক জুবায়েরকে প্রত্যাহারের ঘোষণা দেয় সরকার। একই সঙ্গে তাদের বাকি দাবিগুলো বিশ্লেষণে একটি তদন্ত কমিটি গঠনের আশ্বাস দেয়। এরপর অবরুদ্ধ দশা থেকে মুক্তি দেওয়া হয় আসিফ নজরুলদের। অনেকটা জিম্মি করে এই দাবি আদায়ের পেছনে পরাজিত শক্তির হাত রয়েছে বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। তারা জানিয়েছেন, লাশ গুম করা হয়েছে এমন গুজবও ছড়িয়েছে আওয়ামী চক্র। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বুধবার বলেছেন, জুলাই আগস্টে আবার ফ্যাসিস্ট শক্তি উত্থানের শঙ্কা দেখা যাচ্ছে। বিষয়টি নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে মতবিনিময় করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মতবিনিময় সভায় ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন প্রধান উপদেষ্টা। এ বিষয়ে বিএনপি পুনরায় সরকারকে সহযোগিতার প্রতিশ্রুতি ব্যক্ত করেছে। এদিন দুপুরে নিজের ভেরিফাইড ফেসবুক পেজে দেওয়া এক পোস্টে জামায়াত ইসলামের আমির ডক্টর শফিকুর রহমান জুলাই আগস্টের ফ্যাসিবাদ বিরোধী শক্তিকে জাতীয় স্বার্থের জায়গায় যে কোনো মূল্যে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান। জানতে চাইলে এই প্রসঙ্গে গণফোরামের নির্বাহী সভাপতি ও সুপ্রিম কোর্ট আইনজীবী সমিতির সাবেক সম্পাদক অ্যাডভোকেট সুব্রত চৌধুরী বুধবার যুগান্তরকে বলেন, আমরা যারা একসঙ্গে শেখ হাসিনার পতন চেয়েছি, দিনের পর দিন রাজপথে আন্দোলন করেছি, তাদের মধ্যে বিভক্তি দেখা দিয়েছে, দূরত্ব বাড়ছে, যার সুযোগ নিচ্ছে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ। একই সঙ্গে গত এক বছর বর্তমান সরকার জনমনে আস্থা অর্জন করতে পারেনি, অপ্রিয় হলেও এটি সত্য।
সরকার, আইন প্রয়োগকারী এবং গোয়েন্দা সংস্থার ব্যর্থতা, আমলাতন্ত্রের দাপট ঠেকাতে না পারারও সুযোগ নিচ্ছে পতিতরা। তিনি বলেন, সমাজে অশান্তি, অস্থিরতা, অরাজকতায় সাধারণ মানুষও ক্ষুব্ধ। আওয়ামী লীগ এই সুযোগ কাজে লাগিয়ে সাধারণ মানুষকে খেপিয়ে তুলতে চেষ্টা করছে। এই অবস্থা থেকে উত্তরণে দ্রুত নির্বাচনের বিকল্প নেই। কিন্তু অবস্থা দৃষ্টে মনে হচ্ছে আওয়ামী লীগ যে কোনো মূল্যে নির্বাচন বানচাল করতে চায়। তাই এই অবস্থায় রাজনৈতিক ঐক্য গড়ে তোলা ছাড়া আর কোনো বিকল্প নেই। গণতন্ত্র মঞ্চের অন্যতম শীর্ষ নেতা এবং বিপ্লবী ওয়ার্কার্স পার্টির সাধারণ সম্পাদক সাইফুল হক এই প্রসঙ্গে যুগান্তরকে বলেন, ক্ষমতাচ্যুত আওয়ামী লীগ চোরাগোপ্তা পথে হাঁটতে শুরু করেছে। তারা নানা ধরনের অপপ্রচার চালিয়ে দেশকে অস্থিতিশীল করে তুলছে। অন্তর্বর্তীকালীন সরকার দ্রুত নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করলে এই সংকট কেটে যাবে। পরাজিত রাজনৈতিক শক্তির অপতৎপরতার বিষয়ে পুলিশ ও গোয়েন্দা সূত্র জানায়, মঙ্গলবার রাতে রাজধানীর গুলিস্তান এলাকা থেকে অবিস্ফোরিত ককটেল সহ নিষিদ্ধ ঘোষিত সংগঠন bangladesh ছাত্রলীগের দুই সদস্যকে গ্রেফতার করেছে পল্টন মডেল থানা পুলিশ। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সব সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে রাখুন।